Ashi Dosha. D J Bapi. Blue number four.
এ ভাতারের ভাত খাবো না আর বলবো গো কাকে, ভাতারের ভাত খাবো না আর বলবো গো কাকে, আমার বন্ধুর হাতের বেগুন পোড়া মজা লেগেছে, আমার বন্ধুর হাতের বেগুন পোড়া মজা লেগেছে, আমার বন্ধুর হাতের বেগুন পোড়া মজা লেগেছে। সংসার করবি কি রে শঙ্করী, মদ আছে এক লরি। I কি এমনি বলতেছি, গা জ্বালা বলতেছি। বাবার বাবা ই কি মদ খা ঠাপ রে, হ্যাঁ আমার ভাতার পেটি ধরে মদ নিয়েছে, এবলে একটা বোতল ওবলে একটা বোতল মদ খেয়ে খেয়ে আমার সংসারটা পুরো দেখো ছাই করে দিল। মা গো দুঃখের কথা কি বলবো, আমি যখন বে হয়ে আসি তখন কে এইরাম ছিলুম। বাবার বাবা না বললে বিশ্বাস করতে পারবি নি, এই নম্বা চওড়া, যেরম নম্বা চওড়া সেইরকম মোটা সোটা গোলগাল, আর মাথা চুল মাটি খালি গড়চ্ছে। আর এখন নে বাবা তিরকাট খাবার মতো খালি গোড় খাচ্ছে, আর শরীর দেখ শরীর দেখ গোটা পোড়া কাঠ হয়ে গেছে। কি করবো মা, সারাদিন মদ খেয়ে ঘুরতেছে, একা মানুষ সংসারে কত কাজ করে বেড়াবো। সেই সকালবেলা যা যা বেরিয়েছে এখনো পর্যন্ত ঘরে আসেনি। আজকে যদি মদ খেয়ে ও বাড়ির ভিতর ঢুকেছে রে, ওর মাথাটা সেদ্ধ করে পেঁয়াজ দিয়ে মলে খাবো। আজ
বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো, বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো। সে পুরুষ নয় যদিও, সে পুরুষ নয় যদিও, ও আমার রংটা কালো। বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো, বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো।
এই এদিকে
এ একবারে ছাঁটের তরকারি দিয়ে তো মদ খেতে যাব।
কথা বার্তা ছিঁড়ে দিয়েছি। এই তা তুই মদ খেয়ে যাই বলছিস, তোর ঘরে কি চাল আছে?
এ তা আমার ঘরে চাল নি গেছে, পাড়া লোকের ঘরে চাল নি
তা পড়া লোকের ঘরে চাল আছে, তাই কি করবো?
কেন? এক করে ধার করে এনে ভাতে ভাত করবি
মহাবেদদের কথা শুনেছ? হ্যাঁ লোকে আলু ভাত খেয়েছে, লোকে ভাতে ভাতে কি করে খাবে রে?
কেন? ভাতে ভাতে তুই কোনোদিন খাসনি?
কি করে খেয়েছি?
ওই ভাতে ভাত খেয়ে আমার মা আমার পেটে ছেতলা ফেলে দিল।
এমন করে বলতেছি যেন সংসারটা তোর মা একা করেছে।
এ তা আমার মা সংসার করেনি, কে করেছে? তুই করেছি।
তাই করিনি, এ কলে নাই করিনি। হ্যাঁ তো সংসার কি না করেছি তুই বল, নিজের মুখে বল।
হ্যাঁ কি করেছ বল?
কি বল শোন, ও এত তর্কে তোর আমার যাওয়ার দরকার নেই, আমার এই শাড়ি নি ব্লাউজ নি, আমি এগুলো কিনবো, হাজার খানেক টাকা দে।
হ্যাঁ বিষ খাবার টাকা নি আর শাড়ি ব্লাউজের গল্প করতে
ওই চেয়ে তোর কা বিশ টাকা নি, তবে ধর একদিন বলিনি কে নে হাত হাত পাত।
না। এই কি দিচ্ছি? এই টাকার বান্ডিল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নে নে যাবার খা খাবি যা, দাঁড়া নে ধর নে ধর।
এই দে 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 দে, তাড়াতাড়ি দে, ঠান্ডা লাগছে, মদ খাবো এক্ষুনি, তার দে। ও বাবা রে, এটা কি?
ওই ছেলে এখন তো বললি বিষ খার পয়সা দি, ওই বিষ দিচ্ছি খেয়ে আর মর্গে যা।
না না দাদা, মানুষ তো কথার কথা বলে যে বিষ খাবার টাকা নি আর টাকার গল্প করতে হয়েছে। তা বলিস বলে তুই আমার হাতে বিষ তুলে দিলি, আমি বিষ খেয়ে মারা যাবো?
হ্যাঁ দেবো, হ্যাঁ একশো বার মরবি।
আমি মারা গেলে তুই সুখে থাকবি?
ওই ছেলে তাই তো এমনিতে সুখে আস, কি সুখে রেখেছি আমার।
হ্যাঁ, চাপা দে চাপা দে চাপা দে, খুলে যাচ্ছে।
হ্যাঁ বেরো মর্গে যা, বেরো। একটু গায়ে হাত দিবি নি, কলেরা কোথা গালে।
হ্যাঁ কলেরা।
মা গো, ওই জন্য মানুষ কোথা কি বলে, কোথা কি বলে যে শিবের মাথায় জল ঢাললে শিবের মতো বর পায়।
হ্যাঁ,
আর আমি মনে হয় ভুল করে ষাঁড়ের মাথায় ঢেলেছিলাম, ওই জন্য ঘুরে আমার ষাঁড় পেটে দেয়।
এ তুই আমার ষাঁড় বানিয়ে দিলি।
তা কি বলবো?
এই আমার দুটো শিং উঠেছে, এই শিং নে তোর পেটে প্যাঁট প্যাঁট করে ঢুইকে দেবো রে রে।
হ্যাঁ ওই ছেলেটা ওগুলা ওটা ছেড়ে দেয়, বল প্যাঁট প্যাঁট করে ঢুকে দেবে।
হ্যাঁ, প্যাঁট প্যাঁট করে ঢুইকে দেবো শিং নে।
এই নোমা মতো খেড়িঙ্গি মতো হলে কি হবে, তোর মাথা ধরে আর গুজা দেবো জানি।
কি? হ্যাঁ, আমার মাথা ধরে নাই গুঁজে দেবে।
হ্যাঁ
কি ডেঞ্জারাস মাল শুধু দেখো, আমি কানে শুধু সংসার করতেছি। এই তোর ধরলে রে আমি একদম কাবার করে দেবো।
কাবার কর দেবি, আর আমি তোর কাবলা কেটে দেবো।
হ্যাঁ, এই আমার নাই কাবলা কেটে দেবে।
এই তুই বেরো বেরো,
এ মেয়ে না কি বলে ডাইনি।
ও ফেরাতে বেরো, আগে আগে বাড়িতে বেরো, তুই বেরাবি বেরো।
হ্যাঁ, কে বেরোবে? তুই বেরোবি, আমি যাবনি।
এই যাবি নি মানে বিষ দিচ্ছি খেয়ে মার্কে যা, বেরো যা।
তুই খা, তুই খা।
আরে এমন মদ করে পাল্লায় পড়েছি দিদি, সংসারটা আমার জ্বলে গেল।
আরে
একদিন এত ভোরের বেলা সেই সারা রাত মদ খেয়ে খেয়ে বেড়াচ্ছে, ভোরের বেলা ঘরের ভিতর ঢুকেছে।
হ্যাঁ
ও মা গো মা, এই তো হাঁ করে ঘুমোচ্ছি। ও বাবা, তারপর গিয়ে দেখি না আমার বালিশটা জড়িয়ে ধরে বলতেছে, বলে বলে শঙ্করী তোর গালটা কি নরম কি নরম,
হ্যাঁ হ্যাঁ,
তোর লজ্জা করে না? হ্যাঁ বলতেছি, হ্যাঁ বেরো আগে বেরো, কোথায় মরবি না যা।
ওইগুলো আমি ভালো মনে করছি, আমি তো সব নেশার ঘরে করেছি।
নেশার ঘরে করেছি, তোর মাথাটা কবে আমি চিবাবো সেই চিন্তা আমি করতেছি।
হ্যাঁ, এ তুই বেরো কেন? আমি বাড়িতে বেরো, তুই বেরো।
এই বেরো বেরো, এই তুই তাহলে টাকা দিবি নি তো?
না দুবুনি না,
টাকা দিবি নি? ও চেয়ে দে, তা তুই আমার ভাতা তোর কাছে জন্য পাঁচ টাকা পাই, তা তোর সংসার করা আমার লাভ আছে।
সংসার করতে হবে না, যা।
এই সংসার করবো না এমনিতে তো করবো নি।
এ তার জন্য পুঁটি আছে রে।
হ্যাঁ পুঁটি আছে, ওই পুঁটি তোর মাথাটা খেয়ে না এগুলো উঠো।
হ্যাঁ যা আগে যা।
এই আই এই চলে যাচ্ছি, যেটা ইচ্ছা সেটা চলে যাবো।
হ্যাঁ,
আর ফের যদি আমার আমার খুঁজে খুঁজে গেছি রে, তোর হেড়ির টেন না গায়ে পুঁটির কাজ দিয়ে আসবে।
বাবারে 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 বাবারে, ও তো একটা ছিঁড়ে দেওয়া নাই, পুঁটির কাছে দিয়ে আসবে। তোর পুঁটির গায়ে দিতে হবে না, কোথায় আমি যাবো নি আর তুই কোথায় যাবি কোথায় রে, তোর আমি ঠিক খুঁজে আনবো। বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো, বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো।
আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল? বাবা কাজটা পেতে ফেল দিচ্ছি, দাদা গান গাইতে পারছি না। তোমরা কি মনে করছো আমি বাবা বুড়োছি? আমি তো ভিখারি। দাদাকে টেনে টেনে ভিক্ষা করি, হাত পাতি কথা বলি, গান করি, কেউ দেয় না। ওই জন্য এখন অন্য চিন্তাধারা নিচ্ছি, এই বাবা বুড়ো হিসেবে রূপ বিক্রি করে খাবো, কেউ রুখতে পারবে না। কথাও বলবো না, গানও করবো না, হাতও পাতবো না। শুধু নতুন কায়দাটা শিখেছি দেখো, ইশারার মার মারবো, এই এসো আর এই ফেলো, এই এসো আর এই ফেলো। দাদা ট্রেনে এখন কি চাওয়া যায় ভিড়, দুটা পাঁচটা অন্তত। ও বাবা কাস্টমার ঢুকেছে।
বাবার বাবা এখনকার সময় এত জ্বালা মানুষ সংসার করতে পারে? হ্যাঁ, আজকের একবার সংসার কেটে ছিঁড়ে ফাঁক করতে বেরিয়ে চলে। মা বেদ্যত মায়া আর করবো নি, কলকাতার দিকে চলে যাবো, কত কাজ পড়ে আছে বাবারে বাবা, ওর মুখ না থাকলে হবে। বাবার বাবা স্টেশনে কত নোক দেয়। হ্যাঁ, ট্রেনটা মনে হয় ঢুকে গেছে, তাড়াতাড়ি গিয়ে ট্রেনের ভিতরে বস। ও ভগবান, এ কে রে বাবা মহাদেব আমার দেখো করে কে? বাবার বাবা আমার ঘরে কত রকমের ঠাকুর আছে, আর এবলা ওবলা সন্ধ্যে দিক কোনোদিন দেখিনি। এই চেয়ে দে বাবা মহাদেব আমার দেখে মাথা না নেচার দেখে দেখি ব্যাপারটা কি ভালো করে দেখ। ও ভগবান, এ তো কোথাকার নোক তো। ওই চেয়ে দে মহাদেব সে ঠাকুর সেজার ভিক্ষা করতেছে, আর কোমরে কি বেঁধেছে ওটা ওটা কোটো মতো ওটা কি দেখ। ও ভগবান, এদিকে বাবা মহাদেব সাথে ভিক্ষা করতেছে আর কোমরে প্রণামী বাক্সটা বেঁধেছে, দেখো ওয়াঙের কোটো। বাবার বাবা কি নেকামির ভিক্ষে করারে বাবা, তা এইরকম ভিক্ষে করার দরকার কি? হ্যাঁ, মানুষের কাছে দু টাকা পাঁচ টাকা চাইলে তো দেয়, তা না করে মাথা না নেশার দিকে।
দাদা ট্রেনে কি চাওয়া যায় ভিড়, মেয়েটা দেখলো দু টাকা দিল না, ও বাবা আর কাস্টমার ঢুকেছে।
বাবা রে বাবা, ট্রেনে এত ভিড়, চেপে আমার নাড়ু করে দিয়েছে। তা ট্রেনটা ফাঁকা হয়েছে, এবার আমি ট্রেনে বসবো আর শিয়ালদায় চলে যাব। না দেরি করলে হয় না ভাই, ট্রেনে গিয়ে বসি। ইয়ে কি ঠাকুর, স্বয়ং বাবা মহাদেব আমার বাড়ি বসানো আছে, কই এরম কায়দা আমি দেখিনি তো। বাবা মহাদেব নাকি এরম করে এরম করে। দাঁড়া, নেশার ঘরে আমি অত ভুলভাল দেখতেছি, ভালো করে ব্যাপারটা জানতে হবে, ভালো করে দেখতে হবে। শালা বিশাল কায়দা তো, এ তো বিশাল কায়দার মার মারতেছি, শুধু এরম করে এরম করতেছি, কি ব্যাপার বলো দিনই। দাঁড়া আর একবার দেখি ভালো করে।
শালা অবস্থা দেখো, মহাদেব সেজে তো ভিক্ষা করতেছে, মহাদেব সেজে ভিক্ষা করতে মানে মানুষকে এরম ভাবে ডাকছে আর পয়সা ফেলতে বলছে। শালার প্রণামি বাস্ক দেখো রঙের কটু। ঠিক আছে, তুই কত চালাক রে, তোর ডবল চালাক আমি। তুই তোর ইশারা করবি আর আমি আমার কায়দা করবো। দাঁড়া, খা, উড়ান নিয়েছি, উড়ান খাবি? এই জল দিইনি রে, লাল উড়ান খাবি না? শালা বলতি মদ খা, বলছে না পয়সা দিতে হবে। ঠিক আছে, তোর পয়সা আমি দিচ্ছি, দাঁড়া তোর কাছে দাঁড়। এ তো বিশাল কায়দার মার মারতে তো, এ তো বিশাল ব্যাপার। এই খাবি? এই আমলকি চাট আছে রে, খাবি না? বাংলা রে খা, বাঙালি ছেলে বাংলা গেলে ভালো। শালা মাল খাবে না। ঠিক আছে, তোর কোটোই তো পাঁচ টাকা দশ টাকা ভর্তি হয়ে গেছি, ওই এক মুঠো নেবো, নিয়ে আর আমি ছুট মারবো। দুদিন পর গাঁজা আর বিড়ি খেতে পারিনি। দিচ্ছি একটু খা, খাবি না? তাহলে তুই তোর কায়দা কর, আমি আমার কায়দা কর। এ মারিবি, এ মারিবি, এ মারিবি, এ মারি, মরে যাবো, মরে যাবো, মরে যাবো, মরে যাবো, মরে যাবো, মরে যাবো, বাবু মরে যাবো রে।
তুই পালাচ্ছি কেন?
তা তুই জানা তুই শুনে ছুটে আসতে আমি পালাবো না।
তা তুই কি ভাবিস আমার কোটো থেকে টাকা চুরি করেছি বলে তোরা আমি দাবড়াচ্ছি?
তাই এটা কিসের জন্য দাবড়াচ্ছি?
আমি তো এক পাক খাবো বলে দাবড়াচ্ছি।
অবস্থা দেখো, আমি এতক্ষণ বছর ইশারা করছি খাবি খাবি, তুই খালি না না করতেছি।
আরে ট্রেনে স্টেশনে লোক ভর্তি বুঝতে পারছি না।
ও আচ্ছা, ওই কারণে খাইনি। তুই বাংলা খাস চলে বল, তোর খেয়ে খেয়ে টেপে পেপে ফুলে গেছে।
হ্যাঁ
শালা পেঁচো মাতাল। হ্যাঁ, কেদর পেঁচো মাতাল। খা খা খা, লজ্জা করিনি, খা। বাবারে গিলেছি, ওইখান থেকে একটু মাটি চেটে নে যা, চাট রে চাট যা।
তুই বাবা বুড়ো শিবের গালে মদ দিচ্ছিস?
ঠাস করছে মারবো বুড়ো
তোর একবার ভস্য করে দেবো, তোর নিঃস্ব করে দেবো, তোর গেঁথে দেবো।
কেন আমি মরে যাবো?
তুই এখানে কি করতে এসেছিস?
এ আমি তো আর বউয়ের খুঁজে যাচ্ছি।
কেন রে
এই খাটাখাটিন করি না, এই মদ ফদ খাই বলে না বউ কোথায় রাগ করে চলে গেছে।
খাটাখাটুনি করিস না?
না
তোর একটা কাজ দেবো, করতে পারবি?
কি কাজ?
এই বিনা পয়সার পুঁজি,
হ্যাঁ তুই নদী মিন ধরাবি, আমি বুঝতে পেরেছি।
খাটতে হবে না।
খাটতে হবে না।
না হ্যাঁ ভাইরে, আমার একটা ছোট্ট জিনিস খামতি হচ্ছে।
কি কাজ বল বল। ছোট্ট জিনিস খামতি?
হ্যাঁ, ওইটা পূরণ করে দিতে পারলে এই আমার হাফ কোটো করে হচ্ছে, ফুল কোটো করে হবে।
এ কি জিনিস বল? হ্যাঁ আচ্ছা, ছোট্ট জিনিস খামতি, হাফ কোটো করে হচ্ছে, ফুল কোটো করে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পূরণ করে দিতে হবে।
এই কি কাজ বল, আমি করে দেবো বল বল।
এ বলতেছি,
তোর কি মাথা ব্যথা খারাপ হয়েছে? এই ফিগারে আমার ওইসব মানায় না।
ভালো হবে, অটোমেটিক মেনি গেস।
এ আর মেনে গেছি।
হ্যাঁ এই শুনবি তো ভাই, এখন ট্রেনে সেরকম একটা ইনকাম হচ্ছে না, ওই জন্য একটা অন্য চিন্তাধারা করিস ভাই।
এটা চ কোথায় নিয়ে যাবি? চ বল। হ্যাঁ এ কি চাঁদা বলবি তো?
এই শীতের সময় ওই ডায়মন্ড হারবার সাগরিকা হোটেলে বাইরের মালারা ঘোরাফেরা করতে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ সাউরি হোটেলে। হ্যাঁ এরা মোটা মোটা মেয়ে আসতেছে।
ও বাপরে বাপ, ওই জন্য চিন্তাধারা করেছি দুজনে চলে যাবো ডায়মন্ড হারবার সাগরিকা হোটেলের কাছে হোটেলের কাছে।
হ্যাঁ
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়াই আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়াই আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়াই আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়াই আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়াই আমায় পাগল বানাইছো।
হাই ডার্লিং, কখন এসেছো?
বলো। বাবার বাবা, সেই ভোর তিনটে থেকে না খেয়ে এখানে বসে আছি, আর সবে তোমার আসা টাইম হলো কেন?
হ্যাঁ, আসতে দেরি হবে না। আমি যখন বাড়ি থেকে সেজে গুজে বার হই, আরে বম্বে থেকে শাহরুখ খান আমাকে ফোন করেছে।
ও বাবা, বলো কি, শাহরুখ খান তোমার ফোন করতেছে কি জানি?
হ্যাঁ হ্যাঁ, বলছে দাদা শুটিং করতে পারছি না, এক্ষুনি চার লাখ টাকা মেরে দাও।
তা তুমি কি করলে?
টাকাটা ওকে দিয়ে দিলাম।
কি সর্বনাশ, অতগুলো টাকা তুমি তা দিয়ে দিলে।
হ্যাঁ,
আর কি কি আছে?
এক মিনিট।
ও
হ্যালো, হ্যাঁ কি হচ্ছে? কালকে তো দুটো গাড়ি তিরিশ হাজার টাকা তেল মেরেছি, এর মধ্যে তেল শেষ। আমি বলি ওই দুটো গাড়ি বাদে বারো চাকা নিয়ে যা, বারো চাকা নয় দশ চাকা নিয়ে যা, আর দশ চাকা নয় বত্রিশ চাকা নিয়ে যা। ফোনটা রাখ।
কি গো, তোমার অতগুলো গাড়ি আছে?
অগুন্তি অগুন্তি, আমি বলে যাচ্ছি মিলিয়ে নাও।
কই বলো তুমি,
ছ চাকা, দশ চাকা, বারো চাকা, আঠেরো চাকা, লাস্টে রেখেছি একটা বত্রিশ চাকা। আর হাওয়া বাতাস খাওয়ার জন্য রেখেছি কোটো।
কত গাড়ি আবার কি গো? একদিন ধরে গাড়ি চলছে, কত গাড়ি কই চড়িনি তো?
কোটো মানে বুঝতে পারছো না?
কোটো মানে ওহো টোটো।
ওই টোটো, ওটা হাওয়া বাতাস খাওয়ার জন্যে।
আর তার কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ। আর কি কি আছে?
হ্যাঁ হুম, কার?
এই যে বন্দে ভারত মেল, ও কার? দুদিন আগে আমার সুরদার নামে লিখে দিলাম।
কি সর্বনাশ, সে তোমার কোন সম্পর্কে দাদা?
হ্যাঁ হ্যাঁ বলো।
এই তাহলে আর কি বলে শোনো না, তা আমার আর তোমার ধরো একটা কোন রকম ধরো একটা সম্পর্ক হয়েছে, তা আমার নামে বিঘানে জায়গা লিখে দাও, এক বিঘে।
হ্যাঁ, ক বিঘে? তোমার নামে দু বিঘে জায়গা লিখে দেবো।
ওই চেয়ে দে।
হ্যাঁ দু বিঘে।
তাই আর কি কি আর দেবে?
হ্যাঁ। আর আর কি কি দেবো?
আর কি কি দেবে?
তুমি যা যা চাইবে তাই তাই দেবো।
তাহলে কি বলি শোনো, আমার না হিরে নেকলেস পরার খুব শখ।
হিরে?
হ্যাঁ ওই দেখ।
কাকে কি বলছো? আমার ঠাকুরদার হীরের ব্যবসা আছে, যে দাবায় হাঁটাহাঁটি করি, এই জুতোর তোলা থেকে ছেনে নিলে এক দেড় কিলো হিরে।
হ্যাঁ তাহলে কি বলি শোনো, ওই তোমার জুতো তোলাতে একটুখানি হিরে ছেড়ে নে, আর আমার একটা গোলার হার করে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমার পা থেকে মাথা অব্দি হিরে আমি ভরিয়ে দেবো। তবে ডার্লিং, এখন যাবো কোথায়?
হ্যাঁ কি কোথা?
ডায়মন্ড সাগরিকা হোটেলে।
বলো বলো বলো।
হোটেলে।
না না, কি ব্যাপার, ঠাকুর এরম করে এরম করে কেন? তাছাড়া মা কালী নেচে বসে আছে, বাবা মহাদেব ওপরে দাঁড়িয়ে আছে, আর এরম ঠাকুর তো আমি কোনোদিন দেখিনি। চলো চলো ডার্লিং, দেরি করলে হবে না, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
হ্যাঁ বাবা,
না না, কি ব্যাপার, মা কালীর পায়ে জুতো কেন?
সে কি?
হ্যাঁ আমি ঠিক দেখেছি, আমি ভুল দেখিনি। ও এবারে আমি বুঝতে পারছি, ভগবান মিনিটে মিনিটে রূপ পাল্টাচ্ছে।
হ্যাঁ গো, ঠান্ডা পড়েছে না।
ঠাকুরের কত রকমের লীলা।
চলো চলো, কোথায় যাচ্ছিলি চল।
এরা কি আমাদের হোটেলে যেতে দেবে না, না কি বলো দেন? ও ডার্লিং,
এ তুই ওরম করছিস কেন? আমার ব্যবসাটা খাই বল লেগেছি কেন রে?
এই পাগলা হয়ে গেছি, আমার মাথায় বোঝা হাত পড়ে গেছে।
না আমি বুঝাচ্ছি আমার ব্যবসাটা খাবি, এই আমার ব্যবসাটা খাই বল লেগেছি তুই।
আমার বউ কার সাথে হোটেলে? এ তুই ঘুমটা দিলে কি হবে? এই সরে যা, আমি চিনতে পেরেছি। এ আমি ঠিক চিনতে পেরেছি, তুই ঘুমটা দিচ্ছিস।
এ কে রে, কে কাছে পারে তাই তোমাদের কাজ চিনি না, যা তো।
ওই দে, কে ভিখারি?
এ ভাই ভিখারি, লাগে পঞ্চাশ টাকা রাখ, এইখানে চর মারবো, ওইখান থেকে পন মিলের মতন ধোঁয়া বার হবে। আমাদের স্বামী স্ত্রীর ডিস্টার্ব করবি না।
শালা আমার ভিখারি বাহিনী দিয়েছি, আমার বউয়ের হোটেলে এনে আমার ভিখারি বাহিনী দিয়েছে। এ বন্ধু আমি ঠিক চিনতে পেরেছি রে, এ আমার ভুল হচ্ছে না।
ওরে ওরা প্রেমিক প্রেমিকা ঘুরতে এসেছে, দশের জায়গা পঞ্চাশ, পঞ্চাশ জায়গায় একশো পড়বে।
আমার ভোগের মালসা চাটে পাগলা কুকুরে।
আর দেব দেবী সেজে কথা বলিস না হুট করে,
দেখ দাদা, আমি কুকুর, ঘেউ ঘেউ তোর এবারে আমি কামড়াবো।
কি তা তুই কুকুর না তো কি? আমার ভোগের মালসা চাটে পাগলা কুকুরে,
আর দেব দেবী সেজে কথা বলিস না হুট করে।
বুকে আগুন,
মদখানা রে,
বুকে আগুন।
মদখানা রে।
এ বন্ধু তুই আমার যে দু গাড়ি বাংলা মদ এনে দিস, আমার পুরো নেশা জল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এ আইসি,
আবার জমি থাকলে পড়ে আর ইঁদুরে গর্ত করে।
আমার লাঠের দান যাচ্ছে ফাটে। এ তুই গেটে ভেস্টে চা পেয়েছি, তুই ইচ্ছা মতন খোঁটা কেটে দিচ্ছি, তোর ব্যবস্থা করে দে ছাড়বো রে।
না না রে, আবার জমি থাকলে পড়ে আর ইঁদুরে গর্ত করে।
আমার লাঠের ধান যাচ্ছে ফাটে,
মরবে চাষি বেশি খেয়ে,
আমার রসে ভরা ফল নাও না পেড়ে,
আমার হাতে আছে খাড়া দেব রে ফেড়ে,
আমার রসে ভরা ফল নাও না পেড়ে।
আমার হাতে আছে খাড়া দেব রে ফেড়ে।
তাল বাদাস নি দুপুরে, তাল বাদাস নি দুপুরে।
আমার ভোগ। কি হয়েছে কি হয়েছে?
ভোগের মাছ রাখ, এ চেনা চেনা লাগতো।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? কারি মালটা?
হ্যাঁ,
এই ভালো করে দেখ, ভালো করে দেখ।
এ শালা ঠিক চিনতে পেরেছে।
আয় এদিকে ঘোর,
এ বাবা আজকের হাতে নাতে ধরা পড়ে যাবো তো।
আয় এদিকে ঘোর, তোর ভস্য করে দেবো, তোর নিঃস্ব করে দেবো, তোর গেঁথে দেবো।
না রে না রে,
ও শালা এসে বুদ্ধে বাঁশি হলা।
সে ভূত দিয়ে বাঁশি হলা
হ্যাঁ ভাই, আমাদের সঙ্গে ব্যঞ্জ পাটি বাঁশি বাতুক প্যাড়ম প্যাড়ম প্যাড়ম।
আরে আরে জুতো না কোথায় যাচ্ছ?
বাবা বাঁশ।
ও ছে দেখ জুতো তোলা তো হিরে লেগে আছে।
এদিকে হীরের জ্বালা আর এদিকে পাড়াম পাড়াম বাঁশির জ্বালা।
বাঁশি যা, তোমার লজ্জা করে না? বাবার বাবা কি হাম বড় গল্প দিচ্ছে, বলে আমার আট দশটা লরি আছে, আমার ট্রেন আছে, আর কি হাম বড়। আর এসে দেখি না লেপে পামুজা চটে শুচ্ছে।
ও হাম বড় গল্প দিলে দশ টাকা লরি আছে, হিরে আছে, আর তুই ওর কথা শুনে লোভে পড়ে তুই ওর সাথে হোটেলে চলে এসেছিস।
হ্যাঁ।
তোদের ব্যবস্থা আজ করে দেবো, দাঁড়া।
এ তা তুই এই শুট বুট কর কোথা পেয়েছি
এই ধরা পড়েছি যখন সত্যি কথা বলবো, আমাদের পাশের গ্রামে পচা, ও তো শ্মশানে কাজ করে, যত মরির মাল।
বল? হ্যাঁ হ্যাঁ।